اللهم آمين اللهم آمين। اگر جانب معشوق نباشد کشش طالب عاشق বেচারা রসদ বাজার। ও মাবুদ গো, এক ফোঁটা পানি দিয়ে বনি আদমকে বানাইয়া এই দুনিয়াতে কয়েকদিন ঘুরাইয়া ফিরাইয়া আবার এই অন্ধকার কবরে নিয়ে যাইবেন। এই দুনিয়াতে আর কাহাকেও থাকতে দিবেন না। ভাই বলি বন্ধুরে বলি কেউ তো আপন না। ভাবিয়া চিন্তা করিয়া দেখিলাম মাওলা, ওই অন্ধকার কবরে আপনি ছাড়া কেহ আপন হবে না। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. এই রাস্তার ভিতরে বাঁশি ফুয়াইয়েন না, বাঁশি বন্ধ রাখেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب. صدق الله العلي العظيم. সবাই দরুদ শরীফ পড়ি।
স্টেজে দিলে না ভালো হতো।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ
হুম, হ্যাঁ,
ওয়া ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا ونبينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. এই মাইক বারবার মেশিন ঘুরান কেন? মোড়ামারি করেন কেন বারবার? আমি আসতে বলবো, জোরে বলবো, বারবার ঘুরাইলে বয়ান করা যায়? আল্লাহ পাক রব্বুল আলামিন তাআলার লাখ কোটি শুকরিয়া আদায় করতেছি। মহান রব্বুল আলামিন ফিতনা ফাসাদের যুগে দুনিয়ার সমস্ত কাজ থেকে বিরত রেখে ওলামায়ে কেরামদের মজলিস, জাকিরিন, শাকিরিন, সাদিকিন, অনেক আল্লাহর খাস বান্দারা এই মজলিসের মধ্যে আছে, যাদের সঙ্গে সম্পর্ক রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে হুকুম করছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গে হয়ে যাও। এই মজলিসটাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বেহেশতের একটা বাগান। আমার আব্বাজান দাদাজান চরমোনাইয়ের জমিনে ঘুমায় আছে। আমার আব্বাজান বলতেন, দিনী মাহফিলে প্রথম থেকে শেষ পর্যন্ত থেকে বাড়ি বিদায় হয়ে চলে গেলে আমল নামার মধ্যে কম পক্ষে হলেও পঞ্চাশ লক্ষ নেকি এরকম জমা হতেই পারে না। নিয়ত যাদের সহি, আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে যারা আসছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমল নামার মধ্যে লক্ষ লক্ষ নেকি দান করবে। এত নেকি পাওয়া যাবে জানার পরেও আশেপাশে রাস্তাঘাটে, দোকানে, বাজারে, ঘরে অনেক আমার ভাইরা দুনিয়ার বিভিন্ন গল্পের মধ্যে লিপ্ত। কেউ টেলিভিশন সাইরা ড্যান্স গানে লিপ্ত, কেউ বিভিন্ন হারাম কাজে তাসের আড্ডায়, জুয়ার আড্ডায়, মদের আড্ডায়। সুযোগ থাকা সত্ত্বেও তারা মাহফিলে আসে নাই। না আসার কারণ কি? আব্বাজান রহমতুল্লাহ আলাইহি বলতেন, বুঝের অভাব। কিসের অভাব? আর এই বুঝের জন্যই মাহফিলের ব্যবস্থা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, রব্বুল আলামিন আপনি আমাদেরকে দ্বীনের সহি বুঝ দান করেন।
আমিন।
হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ যাকে ভালোবাসেন ইচ্ছা করে তাকে দ্বীনের সহিহ বুঝ দান করে। পাশে একটু কথা মনে রাখা লাগবে, হেদায়েত কিন্তু কোনো পীরের হাতে নাই। বলেন, হেদায়েত কোনো পীরের হাতে, কোন দল বা দলের নেতা নেত্রীর হাতে হেদায়েত নাই। হেদায়েত কার হাতে? অনেকে হয়তো বা মনে করতে পারে বাবার দরবারে আসা যাওয়া করি, পীরের কাছে আসা যাওয়া করি, পীর বা বাবাই যথেষ্ট আমাকে নাজাত করে জান্নাতের ব্যবস্থা করবে। সবাই বলে নাউজুবিল্লাহ। পীর তো ভালো কথা, বাবা তো ভালো কথা, বাবার বাবারও কারো ক্ষমতা নেই যে কাউকে নাজাত করে জান্নাতের ব্যবস্থা করবে। কথা ঠিক কিনা? বলতে পারে হুজুর পীরের কাজ কি? পীর একটা ফার্সি শব্দ, আরবিতে বলে মুর্শিদ, বাংলা অর্থ হলো পথ প্রদর্শক। আপনি বরিশালের রাস্তা চেনেন না, যে আপনাকে বরিশালের রাস্তা দেখাবে সেই হলো পীর। ওই পথে চলা বা না চলার দায়িত্ব আপনার এবং আমার। আর মানজিল মাকসুদে পৌঁছাবার মালিককে এখন মুরব্বী বা পীর যে পথ দেখাবে জাহান্নাম এবং বেহেশতে, কোরআন এবং হাদিসের বাহিরে পথ দেখাবার শক্তি কোন পীর তো ভালো কথা কারো আছে? কেন নাই? তাও তো বোঝা লাগবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতু বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় পনেরোশো বছর আগে বলে গেছেন সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে, হে আমার সাহাবারা, আমার আগের নবীর উম্মতের ভিতরে না, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে গেলাম, যদি তোমরা দুইটাকে মজবুত করে ধরতে পারো তোমরা ধ্বংস হবে না, জাহান্নামে যাবে না। কয়টা জিনিস বলেন? খুলে বলেন। একটা হলো কোরআনুল কারীম আল্লাহর কিতাব, আর একটা হলো সুন্নাহ। কথা ঠিক না ঠিক? এক কথায় যেই পীর বা যেই মুরব্বী আপনাকে আমাকে কোরআন এবং হাদিস অনুযায়ী পথ দেখাবে, সেই পীর বা সেই মুরব্বীর কথা আমরা মানব। আর কোরআন এবং হাদিসের বাহিরে সে যে হোক, যদি বাপ মাও হয়, বাপ মায়ের কথাও মানা যাবে না। বলেন, বাপ মায়ের কথাও মানা যাবে না।
তাহলে এখন কি পাইলেন? পীরের কাজ কি, মুরব্বীর কাজ কি? বলেন কোরআন এবং হাদিস অনুযায়ী পথ দেখানো। কোরআন এবং হাদিস অনুযায়ী ওই পথে চলা বা না চলার দায়িত্ব আপনার এবং আমার। আর মঞ্জিল মাকসুদে পৌঁছার মালিককে পাশে একটা কথা মনে রাখা লাগবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলছিলেন, এই সাহাবী কাকে বলে? বলেন যারা ঈমান সহকারে স্বচক্ষে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখছে এবং ঈমান সহকারে দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে চলে গেছে, এদেরকে বলা হয় কি? এদের সংখ্যা প্রায় সোয়া থেকে দেড় লক্ষের কাছাকাছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলছিলেন, হে আমার সাহাবা, আমার আগের নবীর উম্মতের ভিতরে একাত্তর বাহাত্তর দল ছিল। কয় দল? বাহাত্তর দল ছিল। আমার উম্মতদের মধ্যে তেহত্তরটা দল হবে। কয়টা দল? হাদিস কিন্তু সহিহ, তিরমিজি শরীফের ভিতরে আসছে, মিশকাত শরীফের ভিতরে আসছে। আমার উম্মতের দল হবে কয়টা? বলেন, মুখ খুলে বলেন। এই তেহত্তর দল যে হবে, এখানে হিন্দু, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ, অন্যান্য ধর্ম অবলম্বী এই সব মিলে তারপর তেহত্তর না। যারা আল্লাহ রসুলের উম্মত, আল্লাহর উপর ঈমান আনছে, যারা আল্লাহ রসুলকে বিশ্বাস করে, এই উম্মতের ভিতরে দল হবে কয়টা? বলেন বলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই তেহত্তর দলের মধ্যে বাহাত্তরটা দল, কয়টা দল ধ্বংস হইয়া জাহান্নামে চলে যাবে। বলেন নাউযুবিল্লাহি মিন যালিক। যত সহজ মনে করে অত কিন্তু সহজ না। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের দল হবে কয়টা? বলে এর ভিতরে জাহান্নামী ধ্বংসপ্রাপ্ত কয় দল? একটা দল শুধুমাত্র নাজাত নিয়ে জান্নাতে। যত সহজ মনে করে অত কিন্তু সহজ। সাহাবায়ে কেরাম প্রশ্ন করছিলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আপনার উম্মতের ভিতরে তেহত্তর দল হয়, এর ভিতরে বাহাত্তর দল যদি ধ্বংসপ্রাপ্ত, একটা দল যদি নাজাত পায় জান্নাতে যায়, কোন দলটা নাজাত পেয়ে জান্নাতে যাবে, পরিচয় কি? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার হাদিসের ভিতরে পরিচয় দিচ্ছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি। সবাই বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পরিচয় পাওয়া গেছে? কি পাইছেন পরিচয়? আল্লাহ রাসূল বলছেন, বলেন আমি এবং আমার সাহাবারা, বলেন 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 আমি এবং আমার যেই পথ, যেই মত, যেই নীতি, যেই আদর্শ, যেই সূরা, যেই সিরা, যেই আকীদার মধ্যে আসি, কিয়ামত পর্যন্ত যারাই এই নিয়মে থাকবে তারাই নাজাত পেয়ে জান্নাতি। সবাই বলি সুবহানাল্লাহ। এখন আমার ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনরা যারা শুনতেছেন শোনেন, জোয়ার দক্ষিণে যায়, বাতাসও দক্ষিণে চলে, কথা বুঝেন নাই? তাহলে জোয়ার পানিও কি পক্ষে, বাতাসও পক্ষে। নৌকা পালও তুলছে, যাইতে আছে জোয়ারের দিকে, বাতাসে। নৌকা কেমন চলে? খুব কায়দা কত চলে না? ওই সময় যদি কেউ উল্টা নৌকা ধরে, সেই নৌকা সহজে চলে? কঠিন না? এক শ্রেণী আমার বাজানরা আছে, অনেক সময় যে বাহাত্তর দল জাহান্নামী ধ্বংসপ্রাপ্ত, একটা দল নাজাত পেয়ে জান্নাতি, সেই দলটা কোন দল? সাহাবায়ে কেরাম, আল্লাহ রাসূল বলে আমি এবং আমার সাহাবারা যেই নিয়ম নীতি আদর্শের ভিতরে আছি, যারাই থাকবে তারাই থাকবে। অনেক সময় দেখা যায় এক শ্রেণী বের হয়েছে আমার বাজানরা, এই বাবার দরবারে যায়, বাবার দরবারে যাই নাউজুবিল্লাহ হাত জোড় করে, আবার নাউজুবিল্লাহ সেজদাও দেয়। একটু নাউজুবিল্লাহ বলে।
নাউজুবিল্লাহ।
এক শ্রেণী বর্তমানে বের হয়েছে, কবর উপরে যাইয়া পূজা করে এবং সেজদা দেয়, নাউজুবিল্লাহ বলে।
নাউজুবিল্লাহ।
এক শ্রেণী বর্তমানে বের হয়েছে, কবরের কাছে যাইয়ে বাবার কাছে চায়, বাবা আমাকে একটা ছেলে দিবে, নাউজুবিল্লাহ। বাবা আমি বড় বিপদের মধ্যে আছি, বিপদ থেকে আমাকে উদ্ধার করো, নাউজুবিল্লাহ। আরে সেদিন কেন আসছি চাঁদপুর, চাঁদপুর ল্যাংটা বাবার মাজার,
নাউজুবিল্লাহ।
কার মাজার? ল্যাংটা বাবা। হাজার হাজার মানুষ দৌড় দেয়, হাজার হাজার। কথা বুঝেন নাই? একদিন ওই থানার ওসি সাহেব।